আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি উপবৃত্তি নিয়ে দারুণ আপডেট, গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে। ছাপ্পান্ন লাখ শিক্ষার্থীকে উপবৃত্তির টাকা পাঠানো শুরু। এদিকে আরও জানিয়ে দিব উপবৃত্তির অর্থ বিতরণ নিয়ে সতর্কীকরণ বিজ্ঞপ্তি। শুরুতেই জানিয়ে দিচ্ছি ছাপ্পান্ন লাখ শিক্ষার্থীকে উপবৃত্তির টাকা পাঠানো শুরু। তার আগে সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। জানিয়ে দিব বিস্তারিত। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর ছাপ্পান্ন লাখ শিক্ষার্থীর উপবৃত্তির টাকা পাঠাতে শুরু করেছে মোবাইলে আর্থিক সেবার এমএফএস কোম্পানি নগদ। বৃহস্পতিবার দুপুর থেকে এ অর্থ পাঠানো শুরু হয় বলে জানিয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের সমন্বিত উপবৃত্তি কর্মসূচির প্রশাসন শাখার সহকারী পরিচালক তৌফিক ইরফান। তিনি বলেছেন, জুলাই থেকে ডিসেম্বর ও জানুয়ারি থেকে জুন কিস্তির উপবৃত্তি বিতরণের প্রশাসনিক কাজ শেষ হয়েছে। এজি অফিস থেকে কাগজ বাংলাদেশ ব্যাংকে গেছে, ব্যাংক টাকা ছাড় শুরু করেছে। দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর কিস্তিতে পঁয়তাল্লিশ লাখ শিক্ষার্থী এবং জানুয়ারি থেকে জুন কিস্তি একপঞ্চাশ লাখ শিক্ষার্থী উপবৃত্তির টাকা পাবেন। তাদের বেশিরভাগই দুই কিস্তির টাকা পাবেন, কেউ কেউ পাবেন এক কিস্তির। সব মিলিয়ে প্রকৃত শিক্ষার্থীর সংখ্যা ছাপ্পান্ন লাখ। উপবৃত্তির টাকা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে জমা হবার পরপরই তা তুলে নিতে শিক্ষার্থী ও অভিভাবকদের অনুরোধ জানিয়েছে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি। স্কিম পরিচালক মোহাম্মদ আসাদুল হক স্বাক্ষরিত এক নির্দেশিকায় এ অনুরোধ জানিয়ে বলা হয়েছে, শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ থেকে M F S company cash out charge কাটবে না। উপবৃত্তিধারীর তথ্য, অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্ট নম্বরের পিন অথবা ওটিপি নম্বর অন্য কারো সাথে শেয়ার না করার জন্য শিক্ষার্থী অভিভাবকদের প্রতি অনুরোধ জানানো হয়েছে। সমন্বিত উপবৃত্তি কর্মসূচির তথ্য বলছে, উপবৃত্তি বাবদ জুলাই থেকে ডিসেম্বর কিস্তির পঁয়তাল্লিশ লাখ শিক্ষার্থীকে আটশো চব্বিশ কোটি টাকা এবং জানুয়ারি থেকে জুন কিস্তি একপঞ্চাশ লাখ শিক্ষার্থীকে আটশো বাহাত্তর কোটি টাকা দেয়া হচ্ছে। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে দুশো টাকা হারে ছ মাসের কিস্তিতে বারোশো টাকা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে দুশো পঞ্চাশ টাকা হারে ছ মাসের কিস্তিতে পনেরোশো টাকা, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা মাসে তিনশো টাকা হারে ছ মাসের কিস্তিতে আঠারোশো টাকা উপবৃত্তি পান। এছাড়াও দশম শ্রেণীর শিক্ষার্থীরা এসএসসি ও সমমান পরীক্ষার ফর্ম পূরণ ফি বাবদ এককালীন এক হাজার টাকা পান।
আর একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে চারশো টাকা হারে ছ মাসের কিস্তিতে চব্বিশশো টাকা উপবৃত্তি পান। বই কিনতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পনেরোশো টাকা এবং মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা এক হাজার টাকা পেয়ে থাকেন। আর ফর্ম পূরণের ফি বাবদ দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পান পনেরোশো টাকা এবং মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা তেরোশো টাকা করে পেয়ে থাকেন। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের IT TV news বিডির শিক্ষার্থীদের উপবৃত্তি নিয়ে আপডেট গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে উপবৃত্তি নিয়ে আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন।